সুপ্রিয় ফেসবুক এবং ইউটিউবের ফ্রেন্ডস সকলকে জানাচ্ছি, আমি আলোহা অফিসের তিলোত্তমা রিসোর্টের সামনে এসে আমার এক প্রিয় বড় ভাইকে দেখা পেলাম। উনি অনেক সুন্দর গান করে থাকেন, যদিও উনি আম চাষি, আম ব্যবসায়ী এবং বাজারে উনি ব্যবসা করেন, তারপরও গানকে ভালোবেসে গানকে আঁকড়ে ধরে রেখেছেন। আমরা এখানে দুজন আছি, দেখা যাচ্ছে উনাকে বিনীতভাবে রিকোয়েস্ট করে একটি গান শুনছি, আপনাদেরও শোনার আমন্ত্রণ রইল। গানটি উনি বলবেন, গানের নাম হচ্ছে জীবন মানে তো যন্ত্রণা। আমরা গান উপভোগ করি এবং গান শেষে আরেকটু গান নিয়ে আমরা কথা বলবো। সকলকে ধন্যবাদ, গানটি শোনার বিনীত অনুরোধ রইল।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবনে করে অন্যটির আশা, এরই নাম নিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম নিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, এ জীবনে আসে কত দ্বিধা আর দ্বন্দ্ব। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধা আর দ্বন্দ্ব। এ জীবনে আসে কত, এ জীবনে আসে কত দুঃখ বেদনা। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবনটাকে দিতে গিয়ে সুখের ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন। জীবনটাকে দিতে গিয়ে সুখের ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন। ফায়সালামায় তিলে তিলে, ফায়সালামায় তিলে তিলে আর মারিও না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম নিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম নিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
ধন্যবাদ আব্দুর রশিদ বয়াতিকে একটি বিরহের ব্যথাতুর মূলক দারুণ চমৎকার আকর্ষণীয় প্রাণবন্ত গান উপস্থাপন করলেন। এবং গানটি উনি কিন্তু কোথায় বসে গান গাইলেন একটু চিত্রটা দেখে নেই। যদিও উনি বাঙালি, আমরা মানুষ শার্ট এবং লুঙ্গিতে বিশ্বাসী। আমরা কিন্তু গানটি উনি গাইলেন, আমি একাই ছিলাম না, গানটি কিন্তু এখানে দর্শক হিসেবে দুজন শুনেছেন। দর্শক হিসেবে প্রথম আমি চলে আসতেছি। ভাইজান পরিচয় দিবেন এবং আব্দুর রশিদ ভাইয়ের গান কেমন লাগলো আপনার?
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাসা নূরপুর। তো যাই হোক, মোহাম্মদ আব্দুর রশিদ ভাইয়ের গান খুব সুন্দর লাগলো, আশা করি সবাইকে ভালো লাগবে। তাই সবাই মিলে ওনার জন্য দোয়া রাখবেন, উনি যেন আরও পরিবর্তে ভালো গাইতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইজানকে। গান কিন্তু সুন্দরভাবে অবলোকন করেছেন, গানের যে টেস্ট সৌন্দর্য উপভোগ করেছেন। আর দেখা যাচ্ছে প্রাকৃতিক পরিবেশে উনি গান গাইলেন। পরিবেশটা এই যে দারুণ মনোমুগ্ধকর এবং পুকুরের পাশে, পিছনে তিলোত্তমা রিসোর্ট, একটা নান্দনিক দারুণ পরিবেশ। আমরা গান উপভোগ করলাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।